আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা না থাকলে ডিগ্রি থাকলেও জীবন থমকে যায়, আর থাকলে অল্প সুযোগেও বদলে যায় পুরো ভবিষ্যৎ। হ্যাঁ বন্ধুরা, বলছি স্কিলস বা দক্ষতা নিয়ে। একবার ভেবে দেখুন, একজনের হাতে আছে সার্টিফিকেট আর আরেকজনের হাতে আছে স্কিল। এই দুইজনের মধ্যে কে বেশি টিকে থাকবে? আজকের ভিডিও শেষে উত্তরটা একদম পরিষ্কার হয়ে যাবে। স্কিল কি এবং কেন এত গুরুত্বপূর্ণ? স্কিল মানে শুধু কম্পিউটার চালানো না। স্কিল মানে সমস্যা সমাধানের ক্ষমতা, নতুন কিছু শেখার মানসিকতা, নিজেকে সময়ের সাথে আপডেট রাখা। আজকের দুনিয়ায় চাকরি আসে যায়, কিন্তু স্কিল থাকলে আয় থামে না। স্কিল কিভাবে আমাদের কেরিয়ার বাঁচায়? আজ অনেক মানুষ ডিগ্রি থাকা সত্ত্বেও বেকার, কারণ তাদের হাতে প্র্যাকটিক্যাল স্কিল নেই। অন্যদিকে একজন ফ্রিল্যান্সার, একজন ডিজিটাল মার্কেটার, একজন ভিডিও এডিটর ডিগ্রি না থাকলেও স্কিল দিয়ে মাসে হাজার হাজার টাকা আয় করছে। স্কিল আপনাকে দেয় চাকরির বিকল্প, নিজের ওপর বিশ্বাস, স্বাধীনতা। স্কিলস কিভাবে ব্যক্তিগত জীবন বদলায়? স্কিল শুধু টাকা না, স্কিল দেয় আত্মবিশ্বাস। মানুষ আপনাকে গুরুত্ব দেয়, আপনি অন্যের ওপর নির্ভরশীল থাকেন না, সিদ্ধান্ত নিতে সাহস পান। একটা ছোট স্কিলও আপনার পুরো জীবনধারা বদলে দিতে পারে। এখনই কোন স্কিল শেখা শুরু করবেন? আপনি চাইলে শুরু করতে পারেন graphic design, video editing, digital marketing, web development, communication skill. Mobile plus internet equal to শেখার পুরো দুনিয়া। বন্ধুরা, মনে রাখবেন, সময় কাউকে অপেক্ষা করায় না। আজ যদি স্কিল শেখা শুরু না করেন, আগামীকাল আফসোস ছাড়া কিছুই থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে বলুন আপনি কোন স্কিল শিখতে চান, আর এমন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।